সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। স্ক্রিনে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে চায়না থাই সরপুটি মাছের পোনা। এই মাছগুলো অল্প দিনে দ্রুত বর্ধনশীল। এই মাছ থাই সরপুটি মাছের পোনা আপনারা যারা চাষ করতে চাচ্ছেন, ভালো মানের মাছের পোনা পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করবেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে থাই সরপুটি মাছের পোনা। আমাদের নার্সারিতে যে সকল মাছের পোনা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, ব্লাড কাপ, লাল রুই, 3G রুই, তারাবাইম, চিতল, বোয়াল, আইর, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন ভালো মানের মাছের পোনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশের 64 জেলাতে মাছের পোনা আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে ভিজিট করেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। থাই সরপুটি মাছের পোনা আপনারা পুকুরে কত পিস পোনা প্রতি শতকে চাষ করতে পারবেন? প্রতি শতকে 200 থেকে 250 পিস পোনা চাষ করতে পারবেন থাই সরপুটি মাছের পোনা। পুকুর প্রস্তুত বিস্তারিত আলোচনা ফোনের মাধ্যমে জেনে নেবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।